মালিক বড় দয়াবান দশ ঘন্টা লাগাতার ঘুমাবার পরেও আল্লাহ দেখতেছে আমার নাফরমান বান্দা ফজরের নামাজ পড়ে নাই সাড়ে সাতটা বাজে চোখ মিলতে চাইছে আটটার সময় সকাল চোখ মিলতে চাইতেছে আল্লাহ তো দেখতেই আছে আমার নাফরমান আমার ফজরের সেজিদা করে নাই তবুও মালিক কি পরিমাণ দয়াবান এত বড় নাফরমানির পরেও আল্লাহ চোখটা মেলে দেয় আল্লাহ বলছে ঠিক আছে বান্দা চোখ দে আবার দুনিয়ার সংসার করবি কর ঠিক আছে আবার দুনিয়া সাজা আবার দুনিয়া সাজা যা তোকে আমি আবারও সুযোগ দিলাম আবারও সুযোগ দিলাম এভাবে প্রতিদিন মাওলা সুযোগ দেয় আর অপেক্ষা করে হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা নাফরমান যখন আল্লাহর নাফরমানি করে বিশ্বাস করেন বাপ এই জমিন খুদার কসম আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ এই বেঈমানকে নিয়া আমি শুধুমাত্র একটা উল্টানি দেই আপনার কাছে অনুমতি চাচ্ছি আল্লাহ কায়জারুম বিষ্ণাত এই পাশ করে আমিও আমার জমির তলা দেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উপরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গড় দেবো আল্লাহ ওরে নিয়া আপনি আমার একটু এজাজত দেন আল্লাহ কসম রব্বুল আলমিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওর নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি বাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্তজাম করেছি আমারই তো হাতে গড়া দেখি না আমার বান্দা তাও বা করে কিনা ফিরে আসে কিনা ফিরে আসে কিনা আহ ইলা রব্বিক আল্লাহ বলে তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো বান্দা আমি অপেক্ষায় আছি বান্দা যে দিনে সুযোগ পাও আসলে আমি মাফ মার বাপ থেকে যদি আলাদা হয়ে যায় দুই বছর চার বছর পরে চোখের পানি ছেড়ে মা আর বাবার সামনে এসে যদি মাফ চায় হাদিসের বক্তব্য দ্বারা বোঝা যায় ওই মা আর বাপ সন্তানের চোখের পানি দেখেও মাফ করতে যদ্দুর দেরি না করবে খুদার কসম তার বান্দার চোখের পানি দেখলে মা আরও কোটি সময় আগে আল্লাহ মাফ করে এমন যিনি তিনি আল্লাহ এমন যিনি তিনি রাহমান এমন যিনি তিনি রাহিম এদিক সেদিক টাকায় না আমার ওয়াজ শেষ হয়ে যাইতেছে অতএব আমার ভাইরা এটা আপনারা বুঝা উচিত আমরা আমরা এটা বুঝা উচিত আমাদের জিন্দিগি এভাবেই রাত এভাবেই দিন পার হয়ে যায় যুবকরা তোমরা একটা নিজেদের বিবেককে বলি হত নিজেদেরকে একবার প্রশ্ন করো কিভাবে এভাবে লম্বা গত ছয় মাস গত নয় মাস বছরের পর বছর একদিনও ফজরের নামাজের সেজদা দেও না তুমি মুসলমান না তুমি কি আল্লাহকে চিনো না তোমার মা মুসলমান না তোমার বাবা মুসলমান না তোমারে আল্লাহ বানায় নাই তোমার নাক চোখ আল্লাহ লাগায় না তুমি কার ইচ্ছায় ঘুমাও বাপ বলে তুমি কার ইচ্ছায় জেগে ওঠো তোমার মুখের হাসি আল্লাহর দাম তোমার চোখের পানি আল্লাহর দাম তোমার রাতের ঘুম আল্লাহর দা তোমার সকালের জেগে ওঠা আল্লাহ এ হাত যখন তখন তার তারা আবার চোখ মেলার সাথে স্প্রিং সাথে আবার সচল করে দিছে আল্লাহ আল্লাহ যদি মাওলা সচল না করতেন দুনিয়ার কেউ পারত যদি আল্লাহ রাত বোর না বানায় কেউ ভোর বানাতে পারবে না আল্লাহ বলছে যদি আমি আল্লাহ অন্ধকার না বানাই আর রাত আনতে পারবে না যদি অন্ধকার কে আমি আল্লাহ আলোকিত না বানাই তাই কেউ আর আলো আনতে পারবে না মান মানুষের কেমনে বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝি না বুঝি না বাপ মাঝে মাঝে বুঝি না মাঝে মাঝে মনে হয় শুধু নিজেই কাঁদি নিজেই কাঁদি এছাড়া কি করার আছে চোখের পানি আর কি করার আছে আপনারা এই কেন যারা বসছেন এই যত মাসন মাসা আল্লাহ সুন্দর করে বসছেন কেমন সুন্দর হবে যদি জান্নাতে রূপ একত্রে বসা যায় কল্পনা করেন ভাবেন না একবার যদি জান্নাতে একবার বসা যায় এমন কেমন মজা হবে কিন্তু জান্নাতে কেমনে যাবে এই কপাল যদি সেজিদা যাবে আল্লাহকে নারাজ করে জান্নাতে কেমনে যাবেন বাবা কেমনে দুনিয়া দুনিয়া ভোগ করতেছেন দুনিয়াই ভোগ করছেন খুব বেশি কি ভোগ করছেন বলেন এমন কোন দিন গেছে যেদিন ফেরেশানি নাই কথা বলেন না ভাইয়া কোন দিন গেছে এমন একটা দিন গেছে রি ফেরেশানি নাই ফেরেশানি ছাড়া কোন দিনটা গেছে সিএনজির একজন ড্রাইভার তাকায় থাকে তীর্থের কাকের মতো কখন একজন কাস্টমার আসবে তার কলিজার ভিতরে অস্থিরতা একজন কাস্টমার একজন দোকানদার তাকায় থাকে একজন কাস্টমারের দিকে এই তো দুনিয়া কখন জমবে কয়টা টাকা কখন জমবে কয়টা খাবার এই না বলেন আমি আল্লাহ যদি শান্তি তুলে নেই আমি যদি রিজিক তুলে নেই আমি যদি দুনিয়ার থেকে তোমাদেরকে দুর্ভিক্ষ দিয়ে দেই আমি যদি অভাব দিয়ে দেই আমি যদি দারিদ্রতা দিয়ে দেই কে আছে তোমাদের তোমাদের এই অভাব আর দারিদ্রতা দূর করবে কথা বলেন যে হসপিটালে মানুষ সুস্থ হয় ওই হসপিটালে মানুষ মারা যায় যে ডাক্তারের প্রেসক্রিপশনে মানুষ সুস্থ হয় ওই ডাক্তারের প্রেসক্রিপশনে ওষুধ খায় মানুষ মারা যায় ওষুধ খাইতে খাইতে মানুষ সুস্থ হয় ওষুধ খাইতে খাইতে মানুষ মারাও তো যায় বুঝা গেল ওষুধের হাতে তো কিছুই নাই হসপিটালের হাতে তো কিছুই নাই ডাক্তারের হাতে তো কিছুই নাই যা তা একমাত্র কায়নাতের মালিক আল্লাহ তালার হাতে তাকে কেন নারাজ রাজ করছে কেমনে বললে বুঝবেন যদি বলেন হাত ধরে বলি তা আসেন হাত ধরে বলি যদি বলেন বুকে জড়াইয়া বলি যুবক আসো বুকে জড়াইয়া ধরি তোমাকে ধরেই কাঁদি চলো চেহারা সুরতের কি হালাত যতজন বসছেন সবাই এসার নামাজ পড়েন না জানি